তোমার আকাশ তোমার বাতাস, উমা বলার মানে নাকি মা কালীকে ডাকা। মানে এই অশিক্ষা আমরা কোন পকেটে রাখবো? পকেটে রাখবো, কোটের পকেটে রাখবো, প্যান্টের পকেটে রাখবো, অশিক্ষা কোথায় রাখবো?
চিজ হয়ে যাও তুমি, কোন পকেটে রাখবা সেটা আমি তোমাকে দেখাবো। তুমি কোন পকেটে রাখবা সেটা হচ্ছে যেই পকেটে তোমার টাকা আছে সেই পকেটে তুমি রাখবা। আমি একটা জিনিস বুঝি না, এই হকার সাংবাদিক এত কথা বলে, এত অঙ্গভঙ্গি করে, যা কিনা অন্য কোনো সাংবাদিক করে না। আমি শিওর এই হকার সাংবাদিকের মাথার দুই একটা তার অবশ্যই ছিঁড়া আছে। আর আজকে চলে আসলাম এই হকার সাংবাদিকের মাথার তার ছিঁড়া আছে কিনা সেটা যাচাই করার জন্য। তো আমরা এখন হকার সাংবাদিকের মাথার তারগুলো চেক করব। বাছাধন, তুমি মাথাটা সরাও, তোমার মাথায় কি আছে সেটা আমরা দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেটা বলছিলাম যে তার মাথার হয়তো তার ছিঁড়া আছে, এই যে তার মাথার দুইটা তার ছিঁড়া, যার ফলে সে এত কথা বলে, হকারের মতো হকারগিরি করে, মলম বিক্রেতার মতো মলম বিক্রি করে, সাংবাদিকতা করতে আইসা তার দুইটা তার ছিঁড়া আছে, তার দুইটা আমার তাকে লাগাইয়া দিতে হবে। আচ্ছা, তার আগে এইখানে কি দেখা যাচ্ছে? তার মাথার ভিতরে আর কি আছে এখানে? এটা কি তার মাথার ভিতরে? এটা আবার কি রে ভাই? What the fuchka? পাতা। এখন বুঝলাম এই হকার সাংবাদিক কি জন্য এত বেশি কথা বলে, এত উল্টাপাল্টা কথা বলে। এই যে শুকনা পাতা, এই শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না, হাতে তালুতে রাইখা এইভাবে গৈসা গৈসা সিগারেটের ভিতরে ভইরা টানে। এইটার জন্য সে উল্টাপাল্টা কথা বলে আমাদের বাংলাদেশকে নিয়ে, এবং কলকাতার মধ্যে যে মানুষগুলো আছে তাদের শান্তি দিচ্ছে না এই হকার সাংবাদিককে, মূলত এই পাতার জন্য। না আর কি আছে? আর কিছু আছে? ব্রেন আছে নাকি অন্য কিছু? এটা কি রে ভাই? আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দিই যে গোবরে ভর্তি, কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না, তার মাথার ভিতরে দেখতেছি মানুষের পটি। ভাই, তার জায়গাটা আমি জায়গা মতো রাইখা দিই, তার মানুষ করা আমাদের পক্ষে সম্ভব না। ভাই তুমি তোমার জায়গা মতো গিয়া থাকো। ভাই রে ভাই, মানুষের পটি দিয়ে মাথা ভর্তি, এই জন্যই তো বলি সে এত আবল তাবল কি জন্য বলে, তার মাথার ভিতরে একটু জ্ঞান বুদ্ধি নাই কি জন্য? তার মাথার ভিতরে যদি মানুষের পটি থাকে তাহলে জ্ঞান বুদ্ধি আসবে কিভাবে? যাই হোক, আমরা তার মাথার তারটা লাগাই দিই। তার লাগানোর পর আমরা দেখবো যে তার পাগলামি ঠিক হয় কিনা। আর এই সুযোগে আপনারা যারা আমার Swapan Ahmed YouTube channel subscribe করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা Facebook page Swapan Ahmed Facebook পেজে যারা ফলো করেন নাই তারা ফলো করে ফেলেন। তারটা লাগাই দিলাম, নে ভাই তার লাগাই দিলাম, এবার ওইটা লাগাই দিই। ওকে, সো এবার দেখি সে কি বলে, তার মাথা ঠিক হলো কিনা সেটা দেখি। ওকে ভাইয়া, এবার তুমি কথা বলতে পারো।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। মাথা চুল দাদা চুল পাকবে, দাদা বুড়ো বুড়ি মিল হবে, বন্ধু মিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও।
ভাই, এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না। হকার সারা জীবন হকারই থাকবে, সে কখনো সাংবাদিক হতে পারবে না। মলম বিক্রেতা, সে মলম বিক্রি করবে, তার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল মলম বিক্রি করবে, হকারগিরি করবে, জোর করে তাকে হয়তো সাংবাদিক বানাইছে, যার ফলে তাকে আমরা হাজার চেষ্টা করলেও তাকে আমরা সাংবাদিক বানাতে পারবো না। সে হকারগিরি করবে, সে হকার সাংবাদিক।